শান্তশ্রেষ্ঠ হয়ে কি সুন্দর রং ঢং করতেছিলাম, আর সে গালের মধ্যে একটা থাপ্পড় বসাই দিবে তাই বলে? আমিও কোনো অংশে কম না, একটা মারের বদল দুইটা মার। এবার ঘুরে আসি মেইন কথায়। কথা হইলো যে রং ঢং করে সাজুগুজু করে বসে আছি, মানে আজকে আমি অনেকদিন পর বাইরে যাবো এই জন্যে। কোথায় সাজুগুজু করছি এটাই তো বুঝতে পারলাম না। এক বুজ্জু মাথায় তেল, আর ঢং করবো কোথায়? তেল দিয়ে এবার যাচ্ছি আমি হসপিটালে, বুঝছেন, ডাক্তার দেখাতে। আমার না যদিও, নিয়ে যাব আমার শাশুড়ি মাকে। আর এই যে আমার পাশে ফুসকি মারে দেখতেছে যিনি, উনি আমি না গেলে যাবে না, মানে ওনারও ডাক্তার দেখা জরুরি, কিন্তু আমাকে সঙ্গে যেতে হবে। কথা হলো, ভাই তুমিই তো যাইতে পারো, বেকার হয়রান করতেছে কেন আমারে? হাসপাতাল খুব একটা ভাল লাগে না। ওই যে প্রথম ঝলকে যেটা দেখছেন, মারছে একটা থাপ্পড়, মানে শয়তানি করে গালের মধ্যে বসাইছে। মানে আমিও আবার কম শয়তান না, বসে দিছি। যদিও আমি সারাদিন টাস টুস করে তারে মারি অনেক। এইদিকে আমার ফ্রেন্ড সার্কেলটা বলতো যে তোর বর যে হবে সে সারাদিন মার খাবে। সত্যি হইল তাই, যে সারাদিনে সে আমার হাতে টাস টুস করে মার খায়, কম মারটা খায় না। তবে আমি মারলে আবার মাঝে মাঝে জোরে বসাই দিই। আর এইদিকে রাস্তায় হাঁটতে হাঁটতে বলছি, ঘুষি মারে নাকটা ফাটাই দিব একবারে। এখন হলো প্রশ্ন করতে পারে যে আপনি যে সারাদিন মারেন আপনারে মারে না? না রে ভাই, প্রথম শর্ত হলো আমি মারবো, কিন্তু আমারে মারা যাবে না। যাই হোক, শাশুড়ি মাতার ব্যাটার লাগে আমি এখন যাইতেছি হাসপাতালে, মানে ডাক্তার দেখার জন্যে। রাস্তাটা কত সুন্দর না? প্রকৃতি কিন্তু সত্যিই অনেক সুন্দর। আর কয়েকদিন থেকে একটানা বৃষ্টি হওয়ার কারণে গাছে নতুন পাতা গজাইছে, চারিদিক শুধু সবুজ আর সবুজ। দুই ধারিতে হচ্ছে ফসলের মাঠ আর মাঝখান দিয়ে রাস্তা, দেখতে অনেক বেশি ভালো লাগে। আর গ্রামে সচরাচর এই ধরনেরই রাস্তা হয়ে থাকে। আর আমি কি আপনি ভিডিও করি বলেন তো, আমার ভিডিও করলে হাত শুধু কাঁপে আর ভূমিকম্প হয়।
চিন্তা করতেছিলাম আর যাইতেছিলাম যে এই হাসপাতালে যাচ্ছি, একটাও তো ফুটেজ দিব না। আপনারা কইবেন যা আপা হাসপাতালে যে গেছেন একটা ভিডিও তো দেখতে পাইলাম না। নিমু না রে ভাই, এত এত লোক দেখে পরিবেশ দেখে মনে হয়নি যে একটু ভিডিও করি। কে কোথা থেকে আইসা কবে আপা কি ভিডিও নিলেন। আমি আবার শান্তিপ্রিয় মানুষ, গন্ডগোল পছন্দ করি না। আর এই যে বাসায় আমাদের বিচ্ছু বাহিনীগুলো শয়তানি শুরু করে দিছে।